এই যে হচ্ছে ভুসি, এটা হচ্ছে আপনার এই যে অল্প কয়েকটা ইয়া দিছে, তারপরে যেগুলা বের হয়েছে এই তো দেখেন। এখন আবার আমি হচ্ছে দেখাই, মাটি রাখো, এটা আলাদা রাখো। আর এই যে মাত্র এক বস্তা ভুসি খুলছি, মাত্র হচ্ছে মানে 4টা গায়ের দিছি, তাই হচ্ছে পড়ে গেছে 37 কেজির বস্তা।
4 টাকা এনে দিছি।
বলেন হেমনি পাও সরো হচ্ছে দেখাই, এরকম হইলে মানে আর কি করা সম্ভব?
এই যে কত হাতে।
আচ্ছা দেখেন অল্প নিল মায়,
কালকে কিনে আনছে, আজকে কিন্তু না দেড় ডলা দে দেই কেউ আনে না, তুলে তুলে হইলে তা কহড়া বসে দিলে পানি দিলে ফুলে।
এরকম করে হইলে কি মানে কি বাঁচা সম্ভব নাকি খাড়ায় মরবো কোনটা?
এই দুই বস্তা বসি তো এই উঠতে হবে না।
আচ্ছা তুমি ডালো, কালকেও এমন হয়েছে, কিছু বলি নাই, এরকম হইলে কি সম্ভব বলেন? দেখছেন শব্দ পাচ্ছেন? একটা শব্দ আসতেছে যে, এই দেখেন আমার ভুসি কত কটা বের হইলো বলেন।
এই যে আধা থাল লইছি,
দেখেন অর্ধেক থাল নিচে আমার ভুসি কত কটা বের হইলো।
আধা কেজি বসি লইছি, তার এক পা এই বেরোলো।
এরকম হইলে কেমনে কি সম্ভব বলেন? দুর্নীতি আর কেমনে? আমি আগে খোঁজ দেখি ভুসিটা কোন জায়গার, তারপরে হচ্ছে দেখা যাক ব্যবস্থা।
এই বসে বস্তা হলো হে কালকে আনছে 100 তার বসি।
কারণ
এই যে এইটা পুরান পুরান বস্তা, বস্তা তো এই নেই, ওরা পুরান বস্তা।
আর ও আপনাদের হচ্ছে আরেকটি ইনফরমেশন দেই, সেটি হচ্ছে যে ফ্রেশ যে ভুসিগুলা, এগুলা কিন্তু শুধু ফ্রেশ হইলে যে এক নাম্বার বিষয়টি কিন্তু তা না। হ্যাঁ, ভুসির মধ্যে হচ্ছে আপনার ভুসির যে বস্তা কিনে নিয়ে তারা হচ্ছে ইচ্ছা মতো ভুসি বানায়। আচ্ছা আমি এটা এই জন্য ভিডিও করে রাখলাম, আমার দরকার আছে, কাজে লাগবে। এই দেখেন আমি এক থাল ভুসির মধ্যে যদি এক থাল ওর আগে না, যদি এই কতগুলো যদি বের হয় এখানে কিন্তু মানে প্রায় এক পোয়া, এই যে মানে এগুলো তো ভার বোঝা যাবে না।
এক থাল আগে দেয় নেই, আধা থাল বসি এক পাবো, এক পা ওজনটা দেখবা, এক পা
এটা ওই যে গমের কুচি না মা, এই যে
দেখা যায় চালের কুচি না গাল গমের কুচি,
না, এই যে গম দেখা যায় না, এই যে দেখো না গম,
ও তো গমের কুচি
গমের কুচি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, না না গম, এই যে গম মোটা, তুমি দেখো না গম,
দেখছো ভালো করে চাল লেহি না। এই যে মোড়াটা তো গমই, আবার এই গুদটা
এই যে হচ্ছে এগুলা। তো এগুলা দিলে তাইলে আমার 37 কেজি ভুসি যদি 4টা গরু দিয়ে যদি শেষ করে ফেলি, তাইলে মনে করেন যে এরকম করলে খামার মানে মানুষ বাঁচবোটা কেমনে, মানুষে বাঁচবো কেমনে?
বসে দাম তো কম না, এক থালে যদি এক পা এই বেড়ে
এই যে দেখেন, এটা কি বুঝার কোনো উপায় আছে?
ওই তলে করে কর, তলে করে আর দৌড়িয়ে যেমন ডলা দে দেখ।
বুঝার কোনো উপায় নাই তো।
চার গায়ে দিলাম বস্তা ফুরিয়ে গেলে আমার মাথা গরম হয় গরুর বারবার গেলে।
এইভাবে এইভাবে বুঝার কোনো উপায় নাই। এরকম করে হইলে এতগুলা গরুটা খাওয়ামো কি 2 বস্তা উঠতে খাওয়ামো?
আর দেখ কুড়ে আছে, ওই যে তোর হাতে কুড়ে বাই যাচ্ছে,
4000 4500, ওই তো এটা বানানো বস্তা।
ওই মেরে দেখ, এই যে এদিকে পুরো দেখা যায়।
কুড়াও আছে, কুড়াও আছে। হ্যাঁ, আর এই যে ভিজাইলে বোঝা যাইব।
ওই যে পুরো আছে, না হলে বিশ্বাস করে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের অর্ডার, এটা যাবে হচ্ছে মতলব হৃদয় ভাইয়ের খামারে, মানে হৃদয় ভাইয়ের কাছে। কিছুদিন আগে ওষুধ নিছে, আমি হিটের ওষুধ দিছি, ওইটারে খাওয়াইছে, মানে শুধু এইটা শেষ হয়ে গেছে আর সব কিছু রয়ে গেছে, হিটে চলে আসছে ওই অন্য একটা, মানে ওই গরুটা হিটে চলে আসছে, পরে ওটার ওষুধ তো বেঁচে গেছে, এখন অন্য একটা বকনাকে খাওয়াবে। তো এটা তো নাই আর সবই আছে, এর জন্য এটা পাঠাই দিলাম। আর একটা বাচ্চা দুর্বলতা, যার কারণে হচ্ছে এটা দিলাম। আর হচ্ছে মাল্টি কই, এই যে মাল্টি নিচে আছে, এটা দিয়ে দিছি। আর ওয়াশের জন্য হচ্ছে যে ইউটপটা দিয়ে দিছি। আর এই ইউটপটা কিন্তু আপনার শুধু যে হিটের সময় খাওয়াবে বিষয়টা কিন্তু এমন না, বা হচ্ছে গর্ভফুল যে আটকে যায় সেই সময় খাওয়াবেন তাও না, এটা হচ্ছে সেই সময় দিতে পারেন। এবং হচ্ছে ধরেন গর্ভফুল খুবই নর্মালভাবে পড়ে গেছে, তবুও হচ্ছে আপনি এটা দিয়ে দিবেন। এটা দিলে কি হবে, ভিতরে যদি কোনো পুঁজ বা কোনো ইনফেকশন বা দেখা যায় অনেক সময় ব্লাড ভাঙে, ব্লাডে হচ্ছে আপনার ময়লাযুক্ত, মানে যেটাই বলে না কেন, তো এই জিনিসগুলো হচ্ছে আপনার খুব সহজেই সুন্দর করবে বা কাভার করবে ভিতরে। হ্যাঁ, তো অনেকদিন পর ভিডিও নিয়ে চলে আসলাম, সাধারণত ইদানিং ভিডিও দেওয়া হয় না তার কারণে। আর হিটের ওষুধের সাথে কিন্তু আমরা ক্যাট বুস্টারটা রাখি। আর ওইখানে হচ্ছে আপনার ক্যালসিয়াম, গরুটা একটু শারীরিকভাবে, শুধু এটা না, যে কোনো গরু যদি একটু শারীরিকভাবে দুর্বল থাকে তাহলে কিন্তু হিটে না আসতে পারে, এটা কিন্তু একটা মেন কারণ হতে পারে, কারণ শরীরের চাহিদা তুলনায় ঘাটতি থাকে যার কারণে। তো এটা হচ্ছে, তবুও এটা আমাদের কাছে হচ্ছে অল্প একটা প্রোডাক্ট, অল্প তাও অনেক দাম, বর্তমান সময় তো এগুলো অনেক দাম বাড়াইছে। মানুষের ওষুধের চেয়ে কিন্তু গরুর ওষুধের দাম বেশি, এটা মানেন কিনা জানি না, সত্যি না ভাই? মানুষের ওষুধের চেয়ে দাম বেশি না? দাম বেশি। এইখানে দেখেন আপনার 6000 সামথিং, এইখানে একটার দামই তো 1300, এখন কত হইছে?
1350 টাকা।
1350 টাকা একটার দামই, তাইলে তো হইছেই বলেন। আর এই গরমের মধ্যে বেশি কথা বললে রাগ হয়ে যাবো গা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট আবার দেখা হবে। আজকে ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।